আলাইকুম, welcome to YouTube my channel. আমি হজরত আলী। আজ আমি আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিতের খুবই গুরুত্বপূর্ণ বিষয় জ্যামিতির সম্পাদ্য নিয়ে। অনুশীলনী সাত পয়েন্ট এক এর ঘ নাম্বার প্রশ্নে দেওয়া আছে দুইটি কোণ ষাট ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার। ত্রিভুজটি অঙ্কন করো। আমি বিশেষ নির্বাচনটি লিখে নিয়েছি, যেহেতু বিশেষ নির্বাচন প্রশ্ন রিলেটেড হয়। মনে করি একটি ত্রিভুজের দুইটি কোণ এক্স সমান ষাট ডিগ্রি, ওয়াই কোণ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য এ সমান পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। প্রথমে আমরা বাহুর দৈর্ঘ্য এ সমান পাঁচ সেন্টিমিটার মেপে নেব স্কেলের সাহায্যে। এরপর আমরা দুইটি কোণ অঙ্কন করব, যেহেতু একটি পঁয়তাল্লিশ ডিগ্রি এবং একটি ষাট ডিগ্রি। ষাট ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ দুইটি যেহেতু স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করা যায়, তাই আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে ষাট ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ দুটি অঙ্কন করে নেব। পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ অঙ্কন করতে হলে প্রথমে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে এবং নব্বই ডিগ্রি কোণটিকে সমান দুই ভাগে ভাগ করলে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আমরা পেয়ে যাব। এরপর আমরা যে কোনো একটা রশ্মি নেব, যে কোনো রশ্মি এ ই নেই, উহা থেকে এ এর সমান করে এ বি অংশ কেটে নেব। এ এবং বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে বি এ এফ কোণ এবং ই বি জেড কোণ অঙ্কন করব। এবং বি জেড বাহুর সাথে কোণ ওয়াই এর সমান করে জেড বি সি কোণ অঙ্কন করব। তাহলে এ বি সি নির্ণয় ত্রিভুজ অঙ্কন হয়ে যাবে। এরপর আমরা অঙ্কনের বিবরণ লিখব।
অঙ্কনের বিবরণ: যে কোনো রশ্মি এই নেই, উহা থেকে এ এর সমান করে এ বি অংশ কেটে নেই। এ ও বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে বি এ এফ কোণ ও ই বি জেড কোণ আঁকি। আবার বি বিন্দুতে বি জেড বাহুর সাথে ওয়াই কোণের সমান করে জেড বি সি কোণ আঁকি। তাহলে এ বি সি নির্ণয় ত্রিভুজ। ইহাই ছিল আমার আলোচনার মূল বিষয়। পরবর্তী ভিডিওতে আমি পরবর্তী জ্যামিতি নিয়ে আলোচনা করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।